শোনো হে, উত্তম কুমারের ধারে কাছে পৌঁছানোর মতো এখনো কেউ আসেনি। কেন মহানায়ক এ কথা বলেছিলেন? চলুন জেনে নেওয়া যাক মহানায়ক উত্তম কুমারের জীবনের কিছু অজানা তথ্য। শুটিং হোক বা বেড়ানো, Shantiniketan এ গিয়ে সময় কাটাতেন মহানায়ক উত্তম কুমার। সেখানকার বিভিন্ন ঘটনার কথা বললেন ডাক্তার সুশোভন বন্দ্যোপাধ্যায়। সালটা আমার এখন ঠিক মনে নেই, ৬-এর দশকের মাঝামাঝি হবে। তখন শান্তিনিকেতন মানেই বোলপুরে থাকার জায়গা খুব একটা বেশি ছিল না। জায়গা বলতে একটাই, বোলপুর ট্যুরিস্ট লজ। সেখানে সাধারণ মানুষ থেকে ফিল্ম স্টার সকলেই উঠতেন। সেই ট্যুরিস্ট লজেরই বাঁধা ধরা ডাক্তার ছিলাম আমি। যেহেতু ওই সময় লজের ম্যানেজার পোস্টে ছিল আমারই বন্ধু অসিত বাগচি, তো ওর কথাতেই লজে আগত বিভিন্ন সেলিব্রিটিদের চিকিৎসা করতাম। হঠাৎ একদিন দুপুরে অশিস আমায় ফোন করল, ভায়া সুশোভন, আজ একবার লজে এসো অবশ্যই। কারণ জানতে চাওয়ায় বললেন, বেশি কিছু বলছি না, শুধু এটুকুই যেন এমন রুগী তুমি এর আগে কখনো পাওনি আর পরেও পাবে না। কথাটা শুনে উৎকণ্ঠা যে হচ্ছিল না তা নয়, কিন্তু সেটা বুকে চেপেই দুপুর নাগাদ লজে গিয়ে পৌঁছালাম। অশিস সোজা আমায় নিয়ে গেল 10 নাম্বার বাংলোয়। গিয়ে দেখি একটা চাদরে গা ঢেকে খাটের লাগোয়া দিয়ালে হেলান দিয়ে বসে আছেন উত্তম কুমার। সত্যি কথা বলতে কি, জীবনে বহু সেলিব্রিটিদের কাছ থেকে দেখেছি, তাদের চিকিৎসাও করেছি, কিন্তু উত্তমকে দেখে আমার মুখ অজান্তেই হাঁ হয়ে গিয়েছিল। তেমনভাবে আলাদা করে সৌন্দর্যর কিছু নেই, চোখ, নাক, ঠোঁটের গড়ন চলনসই, কিন্তু শরীর থেকে যেন একটা দ্যুতি বের হচ্ছে। মারাত্মক পার্সোনালিটি। আমাকে দেখেই বললেন, আপনি নতুন ডাক্তারবাবু? আচ্ছা। আমার মাথাটা যেন কেমন ঘুরছে, দপদপ করছে, ঠিক করে তাকিয়ে থাকতে পারছি না। কি হলো একবার দেখুন তো, প্রেশার ফল করলো?
একটানা এতগুলো কথায় আচমকা সম্বিত ফিরল। সঙ্গে সঙ্গে প্রেশার মাপার যন্ত্রটি বের করে ওনার হাতে লাগিয়ে দিলাম, কিন্তু দেখলাম একেবারেই নর্মাল, 80/130। কথাটি ওনাকে বলতেই যেন খানিকটা চাঙ্গা হয়ে উঠলেন। বাহ, লো প্রেশার নয় বলছেন তাহলে? আমি বললাম, সকাল থেকে ট্রেস গেছে আপনার। সেখান থেকেই কথাটা শেষও করতে দিল না উত্তম। হঠাৎ বলে উঠলেন, ঠিক বলেছেন, এটাই হবে। আসলে কি জানেন, আজ সকালেই আমি বেনুকে নিয়ে দীঘা থেকে ফিরেছি। ড্রাইভার ছিল না, তাই পুরোটাই নিজে ড্রাইভ করেছি। আমিও সঙ্গে সঙ্গে বললাম, সেটার জন্যই হয়েছে। তাহলে আমি কিছু ওষুধ লিখে দিই? কথাটি শুনে উত্তম হেসে বললেন, আমি কি কি ওষুধ খাই সেটা আপনাকে দেখিয়ে দিই, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। বলেই তিনি তার সেক্রেটারিকে ডেকে বললেন পাশের ঘর থেকে ওষুধগুলো নিয়ে আসতে। তারপর কি হলো জানেন? একটা পাথরের ছোট্ট বাটিতে প্রায় 12-13টি বড়ি আমার সামনে নিয়ে আসা হলো। তার মধ্যে হার্ট, প্রেশার, লিভার সব কিছুরই ট্যাবলেট মেশানো। খালি চোখে দেখে বোঝা যাবে না কোনটা কিসের ওষুধ। আমি অবাক হয়ে বললাম, এই ওষুধগুলো আপনি একসঙ্গে খান নাকি? উত্তম বললেন, হ্যাঁ, তা খাই বটে, আমার আর সময় কোথায় বলুন। আমি তখন কিছু বললাম না, কারণ প্রথম সাক্ষাতে এতটা কড়া হওয়া উচিত নয়। ওষুধ লিখে চলে আসবো, কিন্তু উনি বললেন, এবার থেকে শান্তিনিকেতন এলে আপনিই কিন্তু আমাকে দেখবেন। আজ বিকালে আসুন না, একসঙ্গে চা খাবো। উত্তরে আমিও বললুম, আসতে পারি, দেখতেও পারি, কিন্তু কথা দিতে হবে আপনি একসাথে এই ওষুধগুলো খাবেন না। আমার কথাগুলো যে উত্তম রাখবে না সেটা প্রথম থেকেই জানতাম, কিন্তু তারপর থেকে তার সঙ্গে আমার ঘনিষ্ঠতা বাড়তেই লাগলো। উনি শান্তিনিকেতনে এলেই আমাকে ডেকে নিতেন, আর আমিও চিকিৎসার কারণেই হোক বা নাই হোক তার সঙ্গে গিয়ে সময় কাটাতাম। আবার আমার সঙ্গে প্রতিদিন নতুন নতুন লোক জুটত। তাদের একটাই আবদার, সহকারী হিসেবে নিয়ে চলো, ওকে একবার শুধু দেখব। তবে কি বলবো, গল্প করার সময় Mahanayak সূচিত কোনো ব্যবহারই আমি উত্তমদার মধ্যে দেখিনি। বরং কত গল্পই যে অনায়াসে উত্তম বলেছেন তার ইয়ত্তা নেই। সে গল্পে যেমন আসতো উত্তমদার ব্যক্তিগত জীবনের কথা, তেমনই আসতো সহকর্মীদের গল্প। একদিন তো মন খারাপ করে বলেছিলেন, ছবিদা মানে ছবি বিশ্বাসকে আমরা কতবার মানা করতুম গাড়িটা একা চালাবেন না, আপনার ড্রাইভার কোথায়? কিন্তু শুনলে তো, শেষে দেখলেন তো কি করুণ পরিণতি হলো। অভিনেত্রী কাবেরী বসুর অকাল মৃত্যুও উত্তমদাকে বেশ বিচলিত করেছিল। বলতেন, কাবেরীর মৃত্যুটা এতটাই আকস্মিক যে এখনও অবধি কিছু বুঝে উঠতেই পারলাম না, বুঝে উঠতে পারবো বলে মনেও হয় না। আমি জানি না যে উনি কেন আমাকে এত আপন করে নিয়েছিলেন। আজও ভাবতে অবাক লাগে কত কম সময়ের মধ্যে আমাকে আপনি থেকে তুমিতে পর্যবেষ্টিত করেছিলেন। একদিন বিকেল 4টে নাগাদ আমায় ডেকে পাঠালেন। সেই বিখ্যাত 10 নম্বর রুমে গিয়ে দেখি সাদা শাল গায়ে দিয়ে শুয়ে আছেন। আমাকে দেখে বললেন, এসো ডাক্তার, জ্বর এসেছে মনে হচ্ছে বুঝলে। আমি স্টেথোস্কোপ বের করে পরীক্ষা করতে যাব, সঙ্গে সঙ্গে বললেন, আচ্ছা ডাক্তার, এই হোটেলের বাইরের গেটে ভিড় হয়েছে? আমি কিছু বুঝতে না পেরে বললুম, না দাদা, ভিড় তো হয়নি, কেন বলুন তো? কথাটা শুনে সটান উঠে বসলেন, সে কি, তোমাদের এখানে আমার কোনো ছবি চলছে না? আমি খুব একটা সিনেমার ভক্ত নই এ কথা ঠিকই, কিন্তু জানতুম আমাদের বিচিত্রা সিনেমা হলে উত্তমের ছবি তখন চলছে। বললুম, হ্যাঁ দাদা, তা চলছে, কিন্তু সত্যি বলতে কি তেমন ভিড় হচ্ছে না। কথাটা শুধু মুখ থেকে খসার অপেক্ষা। হঠাৎ ভুরু কুঁচকে উত্তম বলে উঠলেন, বলো কি ডাক্তার, পশ্চিমবঙ্গের মানুষ উত্তম কুমারকে ভুলে গেল নাকি? আমি আর কি বলবো কিছু বুঝতে না পেরে বললাম, না দাদা, ঠিক তা না, তবে এখন পলুদা মানে সৌমিত্রর খুব নামডাক হয়েছে। আমি কখনো উত্তমদাকে নিজের ছবি নিয়ে কিছু বলতে শুনিনি, কেউ প্রশংসা করলে চুপ করে থাকতেন, কিন্তু সেদিনই তিনি বলেছিলেন, শোনো হে, উত্তম কুমারের ধারে কাছে পৌঁছানোর মতো এখনও কেউ আসেনি, আর তেমন যদি কাউকে পাওয়াও যায় তাহলে তাকে দূরবীন দিয়ে দেখতে হবে। আমার একটা ঘটনার কথা মনে পড়ছে। সেদিন খুব গরম, কি একটা ছবির শুটিংয়ে তিনি এখানে উঠেছেন। মেজাজ এবং শরীর কোনোটাই খুব ভালো ছিল না। আমি চিকিৎসা করার জন্য গিয়েছি। হঠাৎ কাকে ডেকে বললেন, আচ্ছা রবীন্দা কোথায় রে? রবীন মানে তখনকার দিনের বিখ্যাত গায়ক রবীন মজুমদার।
কে একটা পাশ থেকে বলে উঠলেন, উনি ওদিকের তিনতলার ঘরে আছেন। সঙ্গে সঙ্গে ভুরু কুঁচকে গেল উত্তমের। বললেন, ওদিকের তিনতলা? ওদিকে তো একটাও এসি নেই। না, তা নেই। আমি জীবনে কখনো কাউকে ওরকম রাগতে দেখিনি। হঠাৎ চোখ মুখ লাল করে চিৎকার করতে শুরু করলেন উত্তম কুমার। বাইরে এসে বলতে লাগলেন, ডাক শালা প্রডিউসারকে, কোন শালা রবীন মজুমদারের মতো আর্টিস্টকে তিনতলার ঘরে রাখে, আমার সামনে নিয়ে আয়। বলে আমার দিকে ফিরে, চলো ডাক্তার, হন হন করে তিনতলার ঘরে উঠে গেলেন। তারপর রবীন্দার দরজায় টোকা মেরে খুলে তাকে নিচে নামিয়ে এনে বললেন, শালা এরা বাংলা সিনেমা করবে? শিল্পীদের সম্মান করতে জানে না এরা, জানোয়ার সব। এই শুটিং বন্ধ কর, আমি চলে যাচ্ছি, সব প্যাক আপ। 5 মিনিটের মধ্যে যদি রবীন্দাকে এসি ঘর না দেওয়া হয় তাহলে এই মুহূর্তে কলকাতায় ফিরবো আমি, দরকার পড়লে আমার ঘরটা দিয়ে দিক। হঠাৎ আমার দিকে তাকিয়ে বললেন, যাও তো ডাক্তার, উপর থেকে রবীন্দার জিনিসগুলো নিয়ে এসো। আর দেখো ওর বেড সাইড টেবিলের দিকে একটা কৌটো আছে, ওটা সাবধানে ধরো কিন্তু, ওতে ছোট্ট একটা কেউটে সাপ আছে। আমি তো শুনেই থ। পরে শুনেছিলাম রবীনবাবু নাকি খানিক সাপের ছোবল নেওয়ার অভ্যাস আছে, কিন্তু উত্তমদা ওই ব্যাপারটা আর কোনো উচ্চবাচ্য করেনি। একবার আমাদের এখানে বাপি লাহিড়ী ও হেমা মালিনীর নাইট হওয়ার কথা, পাকচক্রে উত্তমদা সেখানেই ছিলেন। এমনকি উত্তমদা বাইরে চেয়ার নিয়ে বসেছিলেন। আমি গিয়ে জিজ্ঞাসা করলাম, দাদা আজ তো এখানে বড় অনুষ্ঠান, সকলে এসে গিয়েছে, দেখেছেন? উত্তমদা সেই ভুবন ভোলানো হাসি দিয়ে বললেন, দেখলাম তো, গায়ককে দেখে মনে হলো উনি চাঁদে যাওয়ার পোশাক পরে এসেছেন। উত্তমদার সঙ্গে যে কত রকম কত টুকরো অভিজ্ঞতা আমার আছে তা বলার নয়। আসলে আপনাদের মহানায়ককে আমি এতটা কাছ থেকে দেখেছি যে আলাদা করে ওর কোনো স্টার ফ্যাক্টর কাজ করে না। উনি আমার দাদার মতো ছিলেন, ভীষণ আন্তরিক, কিন্তু অভিযোগ একটাই, কোনো কথা শুনতেন না, চরম ড্রিঙ্কস করতেন এবং মাঝে মাঝেই প্রচণ্ড তেল মশলার রান্না খেতেন। তখন হার্ট লিভারের অবস্থা ভালো ছিল না। আমি যখন কড়া হয়ে বারণ করতাম তখন হেসে বলতেন, রাগ করো না ডাক্তার, আমি তো তোমাদের সবারই কথা শুনে চলি। কলকাতায় ডাক্তার সেন, এখানে তুমি, সব ওষুধই তো ঠিক সময়ে খাই। তখন আর কথা বলতে পারতাম না, কিন্তু আমি জানতাম ঠিক সময়ে ওষুধ মানে ওই একসাথে 10-12টা বড়ি খেয়ে ফেলা। নমস্কার।